বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ এবং সকল ব্রাঞ্চের জন্য কালকে শুক্রবারের জন্য, আজকে বৃহস্পতিবার রাত্রে যারা আসবেন তাদের জন্য। Pathan Bazar এখন আলহামদুলিল্লাহ এমন এমন ডিজাইন বিক্রি করে, এমন এমন কালার বিক্রি করে, এমন এমন কাজ বিক্রি করে যেটা বলার হচ্ছে অপেক্ষা রাখে না। আপনারা জানেন যে সারা বাংলাদেশে ঘুরলেই কটনের বারিশ বারোশো টাকা আমার মনে হয় সম্ভব না, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র বারোশো টাকা, যেটা হচ্ছে আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। বাংলাদেশের প্রতিটা থানায় পর্যন্ত আপনারা ডেলিভারি পাবেন ডোর টু ডোর। সেক্ষেত্রে একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না, জাস্ট কি করবেন, একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কে কোথায় থেকে দেখতেছেন, কে কোন শোরুম থেকে আমাদের সার্ভিসটা নেন জানাবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, পারফেক্ট, আমরা ধারাবাহিকভাবে রেগুলারই প্রোডাক্ট পাঠাচ্ছি। আমরা কিন্তু ম্যানুফ্যাকচার, এক একটা ডিজাইনের হিউজ পরিমাণ কোয়ান্টিটি হয়, এর জন্য কেউ ভাববেন না, কেউ হতাশ হবেন না। আমরা কিন্তু সময়ের সাথে সাথে নিত্য নতুন কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। একটু দেখেন, এটা হচ্ছে ম্যাচিং। এই বারিশটার স্পেশালিটিটা হচ্ছে এটা সালোয়ার, ওড়না এবং বডি, এটা হচ্ছে ফুল ম্যাচিং কাজ করা। একটু দেখেন, এই যে যে কাজ, একদম পিটানো কাজ, এটা কখনোই বারোশো টাকা আমার মনে হয় হোলসেলও ম্যাক্সিমাম বিক্রি করে না, বাট আমরা খুচরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। এবং মাল্টি মিনা করা হচ্ছে কি সিকোয়েন্স, আর সালোয়ারটা হচ্ছে মাসালাইজ করা। আপনারা এগুলা হান্ড্রেড পার্সেন্ট ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে। এবং প্রতিটা ব্রাঞ্চেই আমাদের এই বারিশগুলো আছে গিফটের জন্য, মা বোনদের জন্য। যারা আসলে কটন পরবে তারা মানে কটনের বাইরে পরবে না ভাই, আপনি গোল্ড দেন না, তাদের দিন শেষে হচ্ছে ওই কটনই লাগবে। তো এটা হচ্ছে তাদের জন্য, যারা হচ্ছে কটন লাভার বা কটন ইউজ করে, এটা হচ্ছে তাদের জন্য, পার্টির জন্য হচ্ছে এটা হচ্ছে best, hundred percent pure cotton. Rate হচ্ছে কত? মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। সেক্ষেত্রে হচ্ছে বডি কাজ পাবেন, ওড়না কাজ পাবেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। কোনো অ্যাডভান্স দরকার নাই, কোনো কিছু দরকার নাই, অথবা আপনারা যে কোনো ব্রাঞ্চে আমাদের যান, কোনো প্রবলেম নাই, ইনশাল্লাহ আপনারা সেম রেটটাই পাবেন। একটু ওড়না দেখেন, আঁচলটা একটু সাইডটা দেখেন কি পরিমাণ কাজ, কি পরিমাণ কাজ। রেট হচ্ছে কত? মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সট আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আপনারা চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে, অর্থাৎ নিজের নিজে আসবেন, নিজের চোখে হচ্ছে দেখবেন, নিজের হাতে হচ্ছে ধরবেন। একটু দেখেন, ওকে, তার কাজ করা একদম ফিনিশিংটা দেখেন। এটা হচ্ছে আগে এই ডিজাইনটা শেষ করি, তারপর আর একটা ডিজাইনে যাচ্ছি। হুম, ওকে, নেক্সট।
মাত্র হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এছাড়া হচ্ছে আমাদের নুরানি নূর ম্যানশনের অপোজিটে নুরানি একটা ব্রাঞ্চ আছে, ওইখান থেকে আপনারা ইনশাল্লাহ কেনাকাটা করতে পারবেন। একটু দেখেন অ্যাভেলেবেল স্টক, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাল্টি মাল্টি কালার সুতা দিয়ে হচ্ছে কাজ করা। মাত্র হচ্ছে কত? এক হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
ওকে নেক্সট একটু দেখেন, আলহামদুলিল্লাহ এগুলা একদম পিওর কটন, ওন্না বডি সালোয়ার তিনটাই হচ্ছে সেম ম্যাচিং। এবং উন্নাতে দেখেন পুরো পাঁচ হাত এবং উন্নাগুলো গর্জিয়াস কাজ করা, ফুল এমব্রয়ডারি, প্রতিটা সুতা কিন্তু শেড সুতা, অর্থাৎ কালার, একাধিক কালার। ওকে নেক্সট, ওকে না আমরা পাঠার মাধ্যমে দিই ভাই।